হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, পর্ব ষোলো, রাইটার আফনান লারা। এসব বাদ দিয়ে ভাবুন কি করে রক্ষা পাবেন। ভেবে নিলাম কি ইতিকে বিয়ে করে নেব, এত ঝামেলার আর দরকার নাই। মজা করবেন না একদম, আমি সিরিয়াসলি বললাম। মজা করতে যাব কেন? সোয়া মুখটা ফ্যাকাশে করে টিচার্স রুমের দিকে চলে গেল। শ্রাবণ ফোন হাতে নিয়ে সোয়ার সামনে মায়ের সাথে কথা বলার অ্যাক্টিং করতেছে। হ্যালো মা, মা শোনো, আমি একটু কাজে আছি, তুমি ইতির সাথে আমার বিয়েটা পাকা করে ফেলো। ইতিও নাকি বিয়েতে রাজি, আমার তো ইতিকে অনেক ভাল লাগে। সোয়া মুখটা ছোট করে তাকিয়ে আছে শ্রাবণের দিকে। শ্রাবণ ফোন পকেট ঢোকাতে সোয়া ছোট্ট সুরে বলল, আপনার মা কি বলল? কি আর বলবে, তুমি তো জানো মা ইতি বলতে অজ্ঞান। মা রাজি হয়ে গেছে, আমাকে বলেছে দশ দিনের ছুটি নিয়ে আসতে। দশ দিন কেন? আরে দশ দিনে একদিন গায়ে হলুদ, একদিন বিয়ে, আর একদিন বউ ভাত, বাকি সাত দিন হানিমুন। বোঝো না তুমি, জানো না নাকি? সোয়া একটা ইলিশ মাছ আঁকতে আঁকতে বলল, ও আচ্ছা। শ্রাবণ মিটমিট করে হাসতেছে। সোয়া গাল ফুলিয়ে ক্লাস করতে চলে গেছে ততক্ষণে। শ্রাবণ এবার মাকে সত্যি সত্যি ফোন করলো। মা বলল, ইতির মা নাকি ফোন করেছে, ইতি বিয়েতে রাজি। শ্রাবণ কিছু বলতে যাবে তার আগেই মা বললেন, মেয়ের শখ দেখেছিস? মেয়ে আমার ছেলেকে বাদ দিয়ে এখন আবার বিয়ে করতে চায়। এমন বেয়াদব মেয়ে আমি আর দেখিনি। ভাবছে আমাদের বললে আমরাও ঢ্যাং ঢ্যাং করে বিয়ে পড়াতে চলে আসবো। হুঁ, এরকম মেয়েকে আমি আমার ঘরে বউ বানাবো না। শ্রাবণ তো মায়ের কথা শুনে অবাক। মা এরকম রিয়াকশন করবে তা একদমই ভাবতে পারেনি সে। খুশি হয়ে ফোনটা রেখে সে গেল সোয়ার ক্লাসরুমের দিকে। সোয়া মন লাগিয়ে বাচ্চাদের আঁকা শেখাচ্ছে, তাই শ্রাবণ আবার টিচার্স রুমে চলে আসলো। পরে না হয় সুখবরটা দিবে, এর চাইতে খুশির খবর আর কি হতে পারে। এক কাজ করব, আর একটু জ্বালাবো, দেখি কি করে। সোয়া ক্লাস শেষ করে বাইরে এসে ফুচকা খাচ্ছে। শ্রাবণও আজ ফুচকা খেতে আসলো। সোয়া মুখ বাঁকিয়ে আরেকদিকে ফিরে বসে পড়েছে। কি ব্যাপার, তোমার বোনের বিয়ে, তোমার তো খুশিতে নাচা উচিত, সেটা না করে এমন মুখ করে আছো কেন? আপনার কি জ্বলতেছে মনে হয় কেউ? সোয়া ফুচকার টাকা ফুচকালাকে দিয়ে হাঁটা ধরল। আরে আরে, রাগ করো কেন? কি এমন বললাম যে রাগ করতে হবে? সোয়া থেমে গিয়ে হালকা হেসে বলল, একটা ছেলেকে আমার খুব পছন্দ হয়েছে। আপনার আর ইতি আপুর বিয়ের পর তার আর আমার বিয়ের কথাটা বাবাকে বলবো। শ্রাবণ চোখ কপালে তুলে সোয়ার সামনে এসে দাঁড়ালো, তারপর বলল, কে সে?
আছে একজন, আপনি বরং ইতি আপুর সাথে কথা বলে সময় কাটান, আর আমি আমার স্বপ্নের রাজকুমারকে নিয়ে ভাবি। এই এই শোনো, কার কথা বলতেছ? নাম কি? কি জব করে? সে আমার মনে বাস করে, আমার ড্রিম বয়। ও আচ্ছা, আমি তো ভাবলাম কি না কি। সোয়া হাঁটা থামিয়ে শ্রাবণের দিকে তাকিয়ে তার ছেলে হাসি দিয়ে বলল, সে কিন্তু বাস্তবে আছে। শ্রাবণ দাঁতে দাঁত চেপে সোয়ার হাত ধরে ওকে আটকালো। শোনো সোয়া, আমি এতক্ষণ অ্যাক্টিং করছিলাম, মা ইতিকে আবার বউ করতে রাজি নয়। আমি জাস্ট এমনিতেই একটু মজা করলাম, বেশি কিছু না। সোয়া কিছুক্ষণ ভ্রুকুচকে চেয়ে থেকে ফিক করে হেসে দিয়ে বলল, আমিও মজা করতেছিলাম, হা হা হা। শ্রাবণ রেগে গিয়ে সোয়ার চুল ধরে টেনে দিল। ইতি যখন জানতে পারলো এবার শ্রাবণের মা তাকে রিজেক্ট করেছে, সে তো পুরো বাসা উল্টিয়ে ফেলছে। সোয়া চুপ করে থেকে ওকে সান্ত্বনা দিয়েছে শুধু। রিয়ানের বিয়েটাও হয়তো হয়ে গেছে কদিনের মধ্যে। ইতি আর খোঁজ নেয়নি তার, ইতি তো পাগল প্রায়। আসলে এতদিন ধরে সে বড়াই করতো তার পারফেক্টনেস নিয়ে, আর এখন কিনা তার নিজেই কাছেই নিজেকে মনে হচ্ছে অতি সাধারণ একটি মেয়ে। এমনকি সোয়ার চেয়েও, কারণ সোয়া তো তাও আঁকা আঁকি ভালো জানে বলে একটা ভালো পদে আছে, কিন্তু সে সে তো এসব কিছুই পারে না। এখন তার মনে হচ্ছে রূপই পৃথিবীতে সব কিছু হয় না, গুণটাও ফ্যাক্ট। সে পাগল হয়ে গেছে মনে হয়। কিছুক্ষণ বাদেই হো হো করে হেসে ওঠে। মা তো খুব চিন্তায় আছে। সব কথা সোয়াকে বলতে গিয়ে কেঁদে দিচ্ছেন উনি। সোয়া আজ বাসায় ফিরেছে খাগড়াছড়ি থেকে। শীতকালীন ছুটি, ইতি আপু কেমন যেন হয়ে গেছে। কারোর সাথে এখন আর তেমন কথা বলে না। চোখের নিচে কালো দাগ, এত সুন্দর চেহারাটাই মনে হয় ঝঙ্কে ধরেছে। ইতি এখন সোয়াকে খোঁচায় না, মাঝে মাঝে সোয়াকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নেয়, তারপর আবার অন্যমনস্ক হয়ে যায়। মা বাবা আর আবিদ ভাইয়া অনেক চিন্তায় আছেন ইদানিং। ইতি হঠাৎ করে এমন কেন হয়ে গেল বুঝতেছে না কেউ। সোয়া ছাদে এসে শ্রাবণের সাথে দিনে দুবার কথা বলে, সকালে আর রাতে। সকাল ছয়টায় আর রাত এগারোটার পর থেকে শ্রাবণ কুমিল্লায় আপাতত ট্রেনিংয়ে গেছে বলে এই দুইটা সময় সে কথা বলার সময় পায়। ইতির খবর শুনে আফসোস করে সে, তারপর ভাবে ইতির এমন অবস্থার জন্য ইতি নিজেই দায়ী। ছোট থেকে আরেকজনকে সম্মান করতে শিখলে এখন আর তার এদিন দেখতে হতো না। এমনি একদিন ইতি লাল শাড়ি পরে বসে আছে জানালার ধারে। সোয়া ঘুম থেকে সবে উঠল। চোখটা ডলে ইতিকে দেখে মুচকে হাসল সে, কারণ ইতির মুখে একরাশ হাসি। সোয়া উঠে এসে ইতিকে জড়িয়ে ধরল। তা আপু, এত খুশির মানেটা কি জানতে পারি? ইতি সলসল চোখে সোয়ার দিকে চেয়ে বলল, আজ তাকে ছেলেপক্ষ দেখতে আসবে।
সোয়া তো মহা খুশি, জলদি করে ফ্রেশ হয়ে মায়ের সাথে কাজে হাত লাগালো। কাজে হাত লাগাতে কলিং বেল বেজে উঠল। পিউ ভাবি দৌড়ে গিয়ে দরজা খুললেন। সোয়া উকি দিয়ে দেখতে এসে থমকে গেল। শ্রাবণের মা বাবা, অপু আর সবার পিছনে শ্রাবণ দাঁড়িয়ে আছে। পরনে কালো পাঞ্জাবি, চোখে মুখে অপরাধ বোধ তার। সোয়ার হাত থেকে পিঠে পিঠা ভাজার চামচটা পড়ে গেল নিচে। তারপর নিজেকে সামলে নিচ থেকে চামচটা নিয়ে মাকে জিজ্ঞেস করতে মা বলল, শ্রাবণের মায়ের নাকি ইতির জন্য খুব খারাপ লাগলো, আর উনি নিজেকে ইতির এমন অবস্থার জন্য দায়ী করেছেন, আর তাই শ্রাবণের সাথে ইতিকে বিয়ে দেবেন বলে ঠিক করেছেন। সোয়ার মনে হচ্ছে গলায় কাঁটা আটকেছে, খুব কষ্ট হচ্ছে তার। শ্রাবণ ওকে জানালো না কেন? কাল সকাল থেকে শ্রাবণকে কল করে পাচ্ছিল না সে। শ্রাবণ বলেছে সে নাকি হুট করে এসে সারপ্রাইজ দেবে, তাহলে এটাই কি সারপ্রাইজ ছিল? সোয়া পিঠা বাটিতে নিয়ে ট্রের উপর রেখে ট্রে নিয়ে সবার সামনে গেল। মুখ ফুটে সালাম দিয়ে ট্রেটা টেবিলের উপর রাখলো সে। ইতি আপু শ্রাবণের পাশে বসে আছে। সোয়া না চাইতে অনেক হাসলো, চোখে মুখে হাসলো। ইতি খুশি হলো সোয়ার মুখে এত হাসি দেখে। সোয়া আর দাঁড়ালো না সেখানে, চলে আসলো নিজের রুমে। শ্রাবণ ওর দিকে তাকাচ্ছে না, তার চোখ ছিল ফ্লোরের দিকে। সোয়ার রুমের এক কোনায় ফ্লোরে বসে আছে, হাতে নতুন কেনা ব্লেড। তার এই জীবন রাখতে মন চাচ্ছে না, যাকে ভালোবাসে সেই তাকে ধোকা দেয়। অন্তত শ্রাবণকে অভ্রর চেয়েও দায়িত্ববান মনে করেছিল সে, আর শেষমেশ শ্রাবণও তাকে ধোকা দিয়ে দিল। কালোদের কি কোনো জীবন নেই? তাদের কি ভালোবাসা নেই? তাদের কি অনুভূতি নেই? কেন সব সময় আমাদেরকেই কাঁদতে হয় কেন? সবাই হাসি হাসি করতেছে। শ্রাবণ ফোনে কথা বলার কথা বলে ইতি আর সোয়ার রুমের দিকে আসলো। সবাই কথা বলায় ব্যস্ত বলে সোয়ার খবর নিল না কেউ। শ্রাবণ রুমে ঢুকতে দেখলো সোয়া কোনায় বসে হাত দিয়ে চোখ মুছতেছে। শ্রাবণ এগিয়ে এসে নিচু হয়ে বসলো। তারপর ওর চোখ গেল সোয়ার হাতের দিকে। কেটে পুরো হাত লাল করে ফেলেছে। পা থেকে প্লাজো হালকা উঠিয়ে এবার পা কাটতে যাচ্ছে সে। শ্রাবণ চোখ বড় করে ওর হাত থেকে ব্লেডটা নিয়ে নিল। সোয়া চমকে পাশে তাকিয়ে দেখলো শ্রাবণ রাগি চোখে ওর দিকে চেয়ে আছে। সোয়া কিছু বলল না, আর ওড়না দিয়ে হাত মুছে উঠে দাঁড়ালো সে। তারপর হাসলো জোর করে। দুলাভাই আপনি এখানে? ইতি আপু কোথায়? শ্রাবণ ব্লেডটা জানালা দিয়ে ফেলে রুম থেকে বেরিয়ে চলে গেল। কিরে শ্রাবণ, কই যাচ্ছিস? মায়ের কথার উত্তর না দিয়ে শ্রাবণ চলে গেল। সোয়া বাথরুমে এসে চোখ মুখ ধুয়ে হাতে ভ্যাসলিন লাগালো, তারপর বিছানায় এসে বসে থাকলো। ইতি দৌড়ে এসে সোয়াকে নিজের গলা দেখালো। শ্রাবণের মা ওকে সোনার হার পরিয়ে দিয়েছেন। সোয়া শুধু একটা শব্দই বলল, আর সেটা হলো সুন্দর।
কি হয়েছে শ্রাবণ? না বলে এভাবে সবার সামনে দিয়ে চলে এসেছিলি কেন? মা, তুমি আমাকে বিয়ে করতে বাধ্য করতে পারো না। আমি ইতিকে পছন্দ করি না। ইতি মেয়েটার অবস্থা দেখেছিস? মেয়েটার এমন হাল হয়েছে শুধু আমাদের কারণে। না, যা হয়েছে তার স্বভাবের দোষের কারণে হয়েছে, আর কিছু না। আমি কিছু জানি না। আমি আজকে ইতিকে সোনার হার পরিয়ে দিয়ে এসেছি, বিয়ে পাক্কা। মা, আমি এই বিয়ে করব না। তুমি আজ আমাকে জোর করে নেওয়াইছো। আমি কুমিল্লা থেকে আসতে আসতে রাত হয়ে গিয়েছিল, আর তুমি ঠিক তখনই এসব বলে ফেলেছো, এমনকি কান্নাকাটিও শুরু করে দিয়েছিলে। তুমি আমার দুর্বলতা বলে তুমি এমন করবে? তোর কি তাহলে অন্য কাউকে পছন্দ? হ্যাঁ। কাকে? কীরকম দেখতে? আর যাই হোক, ইতির মতন না, সে আমার পছন্দের। কে? সোয়া। কি, তোর মাথা ঠিক আছে? অন্য কোনো মেয়ে হলেও এক কথা ছিল। একেবারে সেই ঘরের মেয়েকে পছন্দ করতে গেলে যার বড় বোনের সাথে তোর বিয়ের কথা হচ্ছে। এখন আমরা ইতিকে মানা করে সোয়ার সাথে বিয়ে ঠিক করলে এই মেয়ে তো নির্ঘাত সুইসাইড করবে। ওসব তুমি আমার উপর ছেড়ে দাও, আপাতত তুমি চুপ থাকো, আমি দেখি কি করতে পারি। রাত আটটা বাজে। সোয়া ছাদে এসে বসে কেঁদে যাচ্ছে। এই সত্যিটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। অভ্রর বেলায়ও এত কষ্ট হয়নি যতটা এখন হচ্ছে। শ্রাবণ ওকে চিট করলো কেন? কি এমন দোষ করেছিল সে? ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম, আমি ইতি আপুর মতো সুন্দর না, তাই হয়তো এমনটা হয় আমার সাথে। এতদিন হয়ে এসেছে, আগেও এমন হবে। সোয়া ছাদে বসে কাঁদতে কাঁদতে হঠাৎ খেয়াল করলো ছাদের পাশের সুপারি গাছটার নিচ থেকে লাল রঙের লাভ সে বেলুন একটা একটা করে উপরের দিকে চলে আসতে আসছে। আশেপাশের বাসার আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে বেলুনগুলো। সোয়া চোখ মুছতে মুছতে ছাদের কিনারে এসে নিচে তাকালো। কিছু দেখলো না, ফাঁকা উঠান। অথচ বেলুনগুলো তো এতক্ষণ এখান থেকে আসতেছিল। সোয়া চলে যেতে নিতেই আর একটা বেলুন উড়ে গেল। সে আবার রহস্যের গন্ধ পেল। কান্না থামিয়ে সে সুপারি গাছটার নিচে আসলো। এদিক ওদিক তাকিয়ে সব দেখে চলে আসতে নিতে বাসার অন্ধকার কোণা থেকে একটা হাত এসে ওর হাত ধরে টেনে ওকে অন্ধকারে নিয়ে নিল। সোয়া এক চিৎকার দিতে যাওয়ার আগেই শ্রাবণ তার মুখ চেপে ধরে ফেলল। চুপ, আমি আমি সোয়া মুখ থেকে শ্রাবণের হাত সরিয়ে দূরে চলে গেল খানিকটা। তারপর মুখটা ফুলিয়ে বলল, আপনি এখন এ সময় কেন? আমি তোমাকে পুরোটা বুঝিয়ে বলতেছি, শোনো। কি বুঝবো? এই যে আপনার মা আপনাকে জোর করেছে আর তাই আপনি এখন ইতি আপুকে বিয়ে করতে রাজি হয়ে গেছেন, এই তো? নাকি আপনারও মনে হয় ইতি আপুকে বিয়ে করা উচিত? ঠিক, তবে সংশোধন আছে কিছুটা। কি? বিয়েটা বাকি সাত দিন হানিমুন, বোঝো না তুমি? জানো না নাকি? সোয়া একটা ইলিশ মাছ আঁকতে আঁকতে বলল, ও আচ্ছা।
শ্রাবণ মিটমিট করে হাসতেছে। সোয়া গাল ফুলিয়ে ক্লাস করতে চলে গেছে ততক্ষণে। শ্রাবণ এবার মাকে সত্যি সত্যি ফোন করলো। মা বলল, ইতির মা নাকি ফোন করেছে, ইতি বিয়েতে রাজি। শ্রাবণ কিছু বলতে যাবে তার আগেই মা বললেন, মেয়ের শখ দেখেছিস? মেয়ে আমার ছেলেকে বাদ দিয়ে এখন আবার বিয়ে করতে চায়। এমন বেয়াদব মেয়ে আমি আর দেখিনি। ভাবছে আমাদের বললে আমরাও ঢ্যাং ঢ্যাং করে বিয়ে পড়াতে চলে আসবো। হুঁ, এরকম মেয়েকে আমি আমার ঘরে বউ বানাবো না। শ্রাবণ তো মায়ের কথা শুনে অবাক। মা এরকম রিয়াকশন করবে তা একদমই ভাবতে পারেনি সে। খুশি হয়ে ফোনটা রেখে সে গেল সোয়ার ক্লাসরুমের দিকে। সোয়া মন লাগিয়ে বাচ্চাদের আঁকা শেখাচ্ছে, তাই শ্রাবণ আবার টিচার্স রুমে চলে আসলো। পরে না হয় সুখবরটা দিবে, এর চাইতে খুশির খবর আর কি হতে পারে। এক কাজ করব, আর একটু জ্বালাবো, দেখি কি করে।